এই যে দেখতেছেন জীবিত জীবিত পোয়া একদম তাজা আছে। এই যে এই যে এই যে এই যে একদম তাজা জীবিত। সম্মানিত বন্ধুরা, আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাস থেকে যে যেখান থেকে ভিডিওটি দেখতেছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, আজকের ভিডিও আমাদের এলাকা পার্শ্ববর্তী আমাদের বড় ভাই, এই যে দেখতেছেন এই বড় ভাই আজকে খেয়াও দিয়েছে এই নদীতে আর এই ঝড় তুফান বাতাসের ভিতরেও। তো বন্ধুরা, আশা করি আজকের ভিডিওটি ভালো লাগবে। আর যদি অবশ্যই ভালো লেগে থাকে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর বন্ধুদেরকে দেখার সুযোগ করে দেবেন। তো বন্ধুরা, আজকে মূলত প্রচণ্ড বাতাস, যাতে আপনারা ভিডিওতেও দেখলে বিশ্বাস করবেন যে নদীতে কীরকম বাতাস চলতেছে আর কীরকম উথাল পাতাল চলতেছে। তার ভিতরেও ইনশাল্লাহ খেয়াও দিয়েছে। আর এই জালটি হলো পোয়া মাছের জাল। তো ইনশাল্লাহ ধৈর্য সহকারে লাস্ট পর্যন্ত ভিডিওটি দেখবেন। মাশাল্লাহ বন্ধুরা, একটি মাছ দেখা যাইতেছে অলরেডি। এই যে বন্ধুরা, জীবিত মাছ, জীবিত পোয়া মাছ আজকে আপনাদেরকে দেখাবো। এই যে বন্ধুরা, মাশাল্লাহ, জাল টানার শুরুতে ইনশাল্লাহ একটি মাছ এসেছে। বন্ধুরা, নদীতে কতটা তুফান আজকে দেখবেন। এই যে দেখেন, মাশাল্লাহ বন্ধুরা, আর একটি মাছ দেখা যাচ্ছে, বাড়া মাছ। এই যে বন্ধুরা, বাড়া মাছ এসে পড়েছে।
মাশাআল্লাহ বন্ধুরা, বড় সাইজের একটি মাছ আছে, পোয়া মাছ। আল্লাহ আল্লাহ আল্লাহ, এই যে দেখেন বড় সাইজ, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই যে জীবিত আছে। এই যে বন্ধুরা দেখেন একদম জীবিত। তো আজকে আশা করি ইনশাল্লাহ আপনাদেরকে জীবিত পোয়া মাছ দেখাতে পারবো। এই যে বন্ধুরা আরো একটি এসেছে, আরো একটি এসেছে, দুটি এসেছে। ও একটি মাছ, এই যে, এই যে, এই যে বন্ধুরা আরো একটি পোয়া মাছ এসেছে, মাশাআল্লাহ করে আর একটা আইছে। এই যে বন্ধুরা, বিশেষ করে দেখতেছেন আমরা একবারে বলতে গেলে নদীর মাঝখানেই আছি, আর প্রচন্ড ঢেউ, প্রচন্ড বাতাস।
ওহ মাশাআল্লাহ বন্ধুরা, ওই যে দেখতেছেন আরো একটি মাছ দেখা যায়। এই যে বন্ধুরা দেখেন, আইয়ে পর লক্ষ্মী, আইয়ে পর, আইয়ে পর, আইয়ে পর লক্ষ্মী, আইয়ে পর, গাইতে গাইতে আইয়ে পর লক্ষ্মী। এই যে বন্ধুরা, এই আস্তে লক্ষ্মী। ও
পানি কই
এই যে মাছ আইছে, মাছ আইছে, মাছ আইছে।
ভিডিও করবে।
আল্লাহ বড় বড় মাছ দাও আল্লাহ, বড় বড় পোয়া মাছ দাও আল্লাহ। বন্ধুরা দেখতেছেন যে কতটা উঁচু ভাবে সেই ঢেউগুলো আসতেছে, খুব বড় করে ঢেউ আসতেছে। আহ, ওই যে বন্ধুরা আরো একটি মাছ ওই যে বেজে আছে।
এই যে বাহ, কাঁকড়া আর মাছ একসাথে হয়ে গেছে। কাঁকড়া, কাঁকড়া আর মাছ একসাথে। এই যে আর একটা এসে, আসো আসো আসো, দাও আল্লাহ নাম লইয়া, আল্লাহ নাম লইয়া দাও আরো। মাশাল্লাহ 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 মাশাল্লাহ। এই যে জীবিত পোয়া বন্ধুরা, একদম একদম ছুটতে যায় এরকম বোঝায়। হ্যাঁ বন্ধুরা, এই যে দেখেন একদম কিন্তু জীবিত আছে এখনো। এই যে দেখেন একদম জেতা এখনো, একদম জীবিত। এই যে আরেকটা এসে, আরো একটি এসে পড়েছে। লক্ষ্মীরা বড় বড় দায় আইসে, বাইলা আইছে, বাইলা। মাশাল্লাহ মাশাল্লাহ, বড় সাইজের বাইলা আইছে, বাইলা। এই যে বাইলা, এই যে বন্ধুরা, ওফ, আইতে আছে, আইতে আছে, আসছে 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 আসছে। এই যে বন্ধুরা ট্যাংরা মাছ, দেখেন কালারটা খুব চমক একটা কালার, ট্যাংরা মাছ। এই আস্তে আসো আসো। তো বন্ধুরা আর বেশ অল্প কিছু জাল আছে, প্রায় টানা হয়ে গেছে, কিন্তু বেশ আজকে জীবিত জীবিত মাছ আপনাদেরকে দেখাতে পেরেছি, এটাই আমার আনন্দ। আর আপনাদের কীরকম লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন, বা কোথা থেকে দেখতেছেন। এই যে বন্ধুরা দেখেন, তো জালের শেষ মুহূর্তেও কিছু একটি মাছ ইনশাল্লাহ দেখা যাইতেছে। তো বন্ধুরা জাল কিন্তু শেষ, আর শেষ আঁচলের মাথাও কিন্তু একটা বড় সাইজের, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই যে দেখেন বড় সাইজের কিন্তু একটি মাছ এসেছে, জাল কিন্তু শেষ। হ্যাঁ জেতা আছে, জীবিত আছে। এই যে দেখেন একদম লাফাইতেছে। তো জাল টানা শেষ। তো কি কি মাছ পেয়েছে আমার সেই শ্রদ্ধের বড় ভাই, তো এখন দেখতে পারবেন। তো চলুন দেখা যাক কি কি মাছ পেয়েছে। তো বন্ধুরা অবশেষে এই যে দেখতেছেন জীবিত জীবিত পোয়া একদম তাজা আছে। এই যে এই যে এই যে এই যে একদম তাজা জীবিত পোয়া মাছ, বেলে মাছ, এই যে বিগ সাইজের বড় পোয়া, আর এই যে ট্যাংরা মাছ, এই যে ট্যাংরা।
বন্ধুরা, আজকের মতো এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।